ওর গ্যাসের সমস্যা, এই জন্য ও আসছে ট্রিটমেন্ট নিতে।
ফাইনালি চলে আসলাম
মূল গেটে প্রবেশ করার পর হাতের বাম সাইডে চলে যাবেন। দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে এখানে টিকিট কাটার জন্য। এরপরে হাতের ডান সাইডে প্রবেশ করবেন, সেখানে টিকিট এর জন্য অপশন আছে, কোন ডাক্তার দেখাবেন এবং রুগীর সাথে নিয়ে যাবেন। তারপর টোকেনটা সংরক্ষণ করবেন। টোকেন সংরক্ষণ করার পর
আমরা সেন্ট্রাল পুলিশ হসপিটালে পিসি চিকিৎসা নিতে আসছি। তো আজকে আপনারা আমাদের সাথে থাকে, আমরা ঘুরে দেখাবো সেই পুলিশ হসপিটাল।
এখানে আপনার আমাদের মাঝে সব কিছুই দেখতে এখানে এক্স রে, এমআরআই, তারপরে আর অনেকে জানেন না কিভাবে কোথায় যাবেন, ক্যান্টিন আছে, কেবিন আছে, সেটা টিকা প্রদান করা হয়, এই এই বিস্তারিত হয়। আর আমাকে এখানে টিকিট দিয়েছে কত নম্বর রুমে, হ্যাঁ দেখা আছে ইমার্জেন্সি ভবন 400 নম্বর রুম, 23 নম্বর সিরিয়াল। তাহলে ইমার্জেন্সি ভবনটা হলো ওই পেশে। চলেন আজকের ভিডিও দেখ।
ইমার্জেন্সি ভবন হচ্ছে সোজা যায় হাতের ডান দিকে। আর পুলিশ হাসপাতালটি হচ্ছে রাজারবাগ সেন্ট্রাল হাসপাতাল। এখানে অনেক পুলিশ আসে দূর দূরান্ত থেকে চিকিৎসার জন্য। এখানে উন্নত মানের চিকিৎসা এবং অভিজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত করা হয় এই পুলিশ হাসপাতালটি। আজকের মতন আমি বিদায় নিচ্ছি, ধন্যবাদ। পরবর্তীতে দেখা হচ্ছে আবার কোনো এক।